ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। অথ বিবস্থিতানুদিষ্টুয়া ধার্তরাষ্ট্রান কপিধ্বজ প্রবৃত্তে শস্ত্র সম্পাদে ধনুরো উদ্যম্য পাণ্ডবঃ হৃষীকেশং তদা বাক্যং ইদম আহ মহীপতে। সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে শর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন। হে মহারাজ, ধৃতরাষ্ট্রের সমশয্যার বিনষ্ট দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলি বললেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী গীতার শ্লোকটি ও মহানামের মহামন্ত্রটি শ্রবণ করুন সবাই, খুব ভালো থাকুন। আর পরম পিতা পরমেশ্বর শ্রী ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে দিনের দিন আপনারা দিব্য শক্তি লাভ অনুভব করুন। খুব ভালো থাকুন, এই শুভকামনা করি। হরি বল।